Hello everyone, it's me Tahiya Tabassum. তো আমি মেনলি আমার এই চ্যানেলটাতে কোনো প্রকারের মানে মানে অঙ্কর কোনো সাজেশান বা অঙ্কর মানে টুকটাক যেটুকু আমার ধারণা আছে ততটুকু আমি দিই না, তো ভাবলাম আরেকটা দিই। যাই হোক, আমি যতটুকু জানি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করব। এখানে আজকে আমি নবম দশম শ্রেণী অনুশীলনী 4.2 দুইয়ের কিছু সংক্ষিপ্ত মানে যেগুলো খুব বেসিক যেগুলা সেগুলো নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে log a to the power a মানে কি? যেমন log a to the power a মানে হচ্ছে 1। এটা হচ্ছে সূত্র, এগুলো সব বেসিকের সূত্র, এগুলো হচ্ছে বেসিক, এগুলো জানলে আপনার অঙ্ক করা খুব ইজি হবে। যেমন এটা সমান কি, এটা সমান 1। আবার এটা যে এরকম 1, এটাও ঠিক এরকম 1, তাহলে এটাও ঠিক এরকম, মানে অর্থাৎ এটা হচ্ছে ভিত্তি। লগের অঙ্কে বলা হয়, এটাকে বলে ভিত্তি, এটাকে বলে পাওয়ার। তো ভিত্তির উপরে পাওয়ার যদি একটা এরকম দেওয়া থাকে তখন তার সমান 1ই হয়। এবার আসি লগের রুট নিয়ে কথা। রুট যদি থাকে তাহলে অবশ্যই এখানে হাফ হবে, এটা বেসিক, এটা সূত্র, এটা মুখস্থ রাখতে হবে। আর কোনো সংখ্যার উপরে যদি -2 থাকে তাহলে ওইখানে লিখতে হবে 1 বাই, যেহেতু এখানে এক্স আছে তাহলে এক্স দিব স্কোয়ার, এটাই নিয়ম। এখানে যদি অন্য কোনো সংখ্যা থাকে তাহলে সংখ্যার উপরেও স্কোয়ারটা দিতে হবে, অর্থাৎ 1 বাই হাফ। এবার আসি এইটা, এটা করার ক্ষেত্রে হচ্ছে log 5 5 5 এটা দিছি, এই 5টা রয়ে গেছে, এই 5টা দিব। এবার এক্ষেত্রে মানে রুটের উপরে যদি 3 থাকে তাহলে আমরা কি লিখব, খুব সংক্ষেপে লিখব 1/3। ওকে, এবার আমি অঙ্কটা করে দিচ্ছি, মানে অঙ্ক এটা হচ্ছে অঙ্ক, এটা হচ্ছে অনুশীলনী 4.4, মানে নবম দশম শ্রেণীর, ক নাকি খ আমি জানি না, ভুলে গেছি আর কি। তারপর 1/3টা আগে দিয়ে চলে আসবো।
এরপরে লগ ফাইভের হচ্ছে 5, আবার 1/3 into 5 to the power 5 মানে 1, তাহলে 1/3, এটা আনসার এত। ওকে, এবার আসি এটার ক্ষেত্রে, এটা কি হবে? এটা হবে লগ 3 81, মানে কত পাওয়ার করলে 81 হবে একটু ভাবেন তো। 3 কিউব কি 81 হয়? 3 কিউব কি 81 হয়? 3 তিরিকা 9, 3 নং 27, 81 হয়েছে? 81 হয় না। তার মানে কি 3 টু the পাওয়ার 4 হবে? অফকোর্স 3 টু the পাওয়ার 4ই হবে, তাহলে 3 টু the পাওয়ার 4 দিব। ওকে, এবার 4 এটা সামনে চলে আসবো, আর থাকে লগ 3 টু the পাওয়ার 3। এবার 4 ইন্টু এটার মান আমরা কত জানি? 1, তাহলে 1 দিব, 4 টু the power 4 answer. তো আজকে ছিল এ পর্যন্তই। তো আশা করছি, ও আরেকটা কথা আছে, এখানে হচ্ছে 2 এটা কেন দিলাম আমি তো ভুলে গেছি। এই বেসিকের ক্ষেত্রে হচ্ছে আপনার 2 থাকলে এখানে হচ্ছে যখন কিছুই যাবে না তখন হচ্ছে √4 আসবে। সো আজকে এ পর্যন্তই ছিল আমার এই সংক্ষিপ্ত বেসিক গণিত ধারণা। তো এ পর্যন্তই। আশা করছি যদি আপনি এগুলো আগে না জেনে না থাকেন, তাহলে আশা করছি আজকে জানার পর থেকে আপনার এই বেসিকটার দুর্বলতা কেটে যাবে। আর যদি কেটেও যায় তাহলে অবশ্যই আমার আরও একটা চ্যানেল আছে যেটাতে আমি সবসময় লেখালেখি আপলোড দিই, তো ওটা ইয়া করবেন, ওটা হচ্ছে Tabassum kabir ওই চ্যানেলটা। সো টাটা, বাবাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।